Good morning everyone, welcome back to the channel. এখন বেজে গেছে 7:45 মতন। বাড়িটা দেখে একদমই বুঝতে পারবে না যে 7:45 বাজে। যে হারে বৃষ্টি হচ্ছে, কোনো আওয়াজ আমার শুনতে পাচ্ছ কি আমি জানি না, মানে সেই রাতের থেকে শুরু হয়েছে, এত বৃষ্টি হচ্ছে না, মানে ঘর বাড়িতে জল উঠে যাওয়ার মতন অবস্থা হয়েছে। এক সমানে জল বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আজকে হলো জন্মাষ্টমী, যার জন্য মার এইদিকে সমস্ত কাজবাজ শুরু হয়ে গেছে, তালের বড়া করবে, এদিকে তাল টাল মাখা শুরু হয়ে গেছে, আর বাকি এখনো কোনো কাজ হয়নি। আর আজকে একটু সমস্যা হয়ে গেছিল রাতে, তো সেটা আর বলা যাচ্ছে না, মানে বলছি না তোমাদের সঙ্গে সব কিছু তো শেয়ার করা যায় না, যাওয়া উচিতও না। তো যাই হোক, একটু দেরি হয়ে গেছে উঠতে, নাহলে মার এতক্ষণে হয়তো হয়ে যেত, তাই না? হ্যাঁ, হয়ে যেত। তো যাই হোক, 8টার সময় শুরু করেছে। ছেলেও এখনো ওঠেনি, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, ও আরামসে ঘুমাচ্ছে, রাতে দুধও খায়নি। আমাদের বাঙালিদের তালের বড়া জন্মাষ্টমীতে মাস্ট, সেই জন্য সবার আগে তালের বড়া করছে, তারপর বাকি রান্না। জন্মাষ্টমী পুজো কিন্তু রাত জেগে করতে হয়। আমার মাকে দেখেছি, আমরা যখন ছোট ছিলাম তখন রাত জেগে মানে রাত্রেই পুজো করতো, কিন্তু এখন আর সময়ের সাথে পেরে ওঠে না, আর আস্তে আস্তে বয়সও হচ্ছে, সেই জন্য রাত থেকে দিনে নিয়ে এসেছে। এদিকে ঠাকুরের ব্যালেন্স চাকি নেই, যার জন্য হাত দিয়েই এইভাবে লুচি বানাচ্ছি। বাড়ি থেকে যখন এসেছি তখন জন্মাষ্টমীর কথা মাথায় ছিল না, এখানে এসে তারপরে তো জন্মাষ্টমী, এবার সাজাবো কি করে সেই সব আর কেনাকাটি করিনি। এই একদিনের জন্য কি কিনবো, হলুদ রঙের একটা ওড়না ছিল, সেইটা দিয়ে ধুতি বানিয়ে দিয়েছি, আর আমার একটা লাল রঙের ব্লাউজ পিস ছিল, সেইটা দিয়েই মাথায় ওই রকম বেঁধে দিয়েছি। মানে কালকেও ঠিক করিনি, আজকে জাস্ট মা বলছে সকালবেলায় যে ওকে একটু সাজালি না, বলা মাত্রই কাজে লেগে পড়লাম। ওড়না আর ব্লাউজ পিসটা বের করে ওকে সাজিয়ে দিলাম। আর এইদিকে ওই তিলক মাটি ওইটা দিয়ে ওই কি বলে ওটাকে কপালে এঁকে দেয় না, তো ওই করে দিলাম। আর একটা মালা এনেছিলাম, সেটা হাতে বেঁধে দিয়েছি, ব্যাস। আর কয়েকটা ফুল এনেছিলাম, সেগুলো ওর ওই পাগড়িতে বেঁধে দিয়েছি। আর ওকে না টাক করিয়ে দেওয়া হয়েছে, এত গরমে মাথা একটু নোংরাও হয়েছিল আর চুলও অনেক বড় বড় হয়েছিল, যার জন্য টাক করে দিয়েছি। এদিকে দেখো আমার গোপালকে সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আচ্ছা, আমার গোপালকে কেমন লাগছে তোমরা একটু বলো তো। ভালো লাগছে? এখন একটা বড় মালা পরালে ভালো হতো, কোনো পুঁথির মালা নেই আমার এখানে। এদিকে আমার দিকে ঘুরে তাকাও তো দেখি, আমার দিকে তাকাও। কৃষ্ণ ওরকম করে না।
প্রতিবার এই জন্মাষ্টমীতে আমরা এখানেই থাকি, আর এই জন্মাষ্টমীতে মা আর ছেলে দুজন মিলে পুজো দেয়। আজকে একটু সেজেছে। শোনা ওরকম করে না, যাও একটু ঠিক করে বসো, ঠিক করে বিবির পাশে বসো।
দাঁড়াও দাদা, এখন না, একটু পরে এই সব দিয়ে নি ঠাকুরকে।
হ্যাঁ একটু পরে পুজো হয়ে যাক, পা ঠিক করো। না না তোমার জন্য থাকবে, তোমার জন্য বেশিটা থাকবে, ঠাকুরকে অল্প অল্প দেবে, ঠিক আছে? সব খাবে? আচ্ছা সব খাবে, পুজো হয়ে যাক। তুমি একটু পুজো দেবে না? ঘন্টা, তুমি ঘন্টা বাজাবে?
দাঁড়াও দাঁড়াও, ঘন্টা বাজাবো, তুমি ঠাকুর চান করাবো এখন, দাঁড়াও দেখো সব দেখো, এখন সব গুছাইনি, দাঁড়াও।
এখানে বসো, ঠাকুরকে স্নান করিয়ে নিক। আজকে ঠাকুরের হ্যাপি বার্থডে। তোমার পা এটা খুলে যাচ্ছে গো, এসো এখানে বসো। একটা আসন দাও ওকে, ওকে একটা আসন দাও। আমার ছেলেরা দেরি সহ্য হচ্ছে না, সামনে তালের বড়া, লুচি, সুজি এইসব রয়েছে, আর তারপরে ওর পছন্দের মিষ্টি, ওই দেখে থাকতে পারে তাই বলো। সকালে যখন লুচি তালের বড়া এগুলো করছিল, নিয়ে নিয়ে খাচ্ছে, আর আমি যখন বারণ করেছি যে সোনা নিও না, ওগুলো ঠাকুরকে দিতে হবে, উত্তরে কি বলছে জানো? আমি ঠাকুর, আমি গোপাল। এই হলো আমার কৃষ্ণ, আর আমি হলাম গিয়ে কৃষ্ণর মা। কোনো মতে স্নান করে আসলাম, মাথাটাও আঁচড়াতে পারিনি, এখন গিয়ে মাথা আঁচড়াবো। ততক্ষণে মা একটুখানি গুছিয়ে নিক, নাহলে খুব জ্বালাতন করছে। এখানে বসে নমো করো।
একটু একটু নিচে, একটু নিচে করো, নাও। এই ঠাকুর, ভালো রাখো। এবার ভালো করে, এবার আমিও নম করি তারপরে। হ্যাঁ, হ্যাপি বার্থডে বলো কৃষ্ণকে, বলো হ্যাপি বার্থডে।
ছোট কৃষ্ণ খাওয়ায় ব্যস্ত, খাবে না? তুমি যে খেতে খেতে দৌড়েছো।
দাঁড়াও,
সরে এসো, সরে এসো, ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটু আরতি করে নাও। এখন সব প্রসাদ দেওয়া হবে, সেইভাবে তো আমরা বড় করে করিনি, মা নিজে করেছে, সেই জন্য সব প্রসাদ বাড়িতেই দিয়ে আসবে। আর আমাদের গলিতে বেশি নাই, 5টা বাড়ি আছে।
আর আর কাগজ বের করো না, সবাইকে দিতে যাবে রিয়ান, দাঁড়াও। আজকে রাতের মেনুতে আছে আলুর দম, তার সঙ্গে রয়েছে লুচি, আর আমার আর আমার ছেলের জন্য রুটি। ছেলের রুটিটা ভেজানো হয়ে গেছে, আর বাকি লুচি আর রুটি হয়েছে আর আলুর দম। হওয়ার কথা ছিল ডাল ভাত, কিন্তু ভাই এখন লুচি আলুর দম ছাড়া কিছু খাবে না। কালকে আবার ভোরবেলা অফিস কলেজ চলে যাবে, যার জন্য ও বলছে না, কালকে মা ঠিক করেছিল যে আলুর দম তারপরে খিচুড়ি টিচুড়ি এসব করবে, কিন্তু ও বলছে না এখনই করতে হবে, মানে কালকে যেহেতু ও খেতে পারবে না। তো সেই জন্য কালকেও একবার পুজো দেওয়ার আগে ও খেয়েছে, আজকেও পুজো দেওয়ার আগে এই যে আলু ভাজা খাওয়া শুরু হয়ে গেছে।
ও এখন মমেরটা দিতে হবে, এটা বানাবো না।
ও ফলটা দাঁড়াও দাঁড়াও, ফল কেটে নিক, ফল কেটে নিক। ওই যে জানলার উপরে যে ফল রয়েছে ওই ফলটা দাও। হ্যাঁ দাও,
না।
রাখো রাখো, নিচে রাখো।
Thank you.
এ সরে এসো, এখানে বসো তুমি। মাংকি, পুরো মাংকি। উঠতে পারে রিয়ান? রিয়ানের টাকটা চকচক চকচক করছে।
And
তাই বলে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো নেক্সট ডে মর্নিং। এখন মা ভোগ টোগ রান্না করে নিয়ে চলে এসেছে। আজ হলো ওই জন্মাষ্টমী পরের দিন ভোগ দেয়। তোমাদের সবার বাড়িতে দেয় কি যায় না, কিন্তু আজকে আমাদের বাড়িতে দেয়। আজকের দিনে হলো সেই চুরি করে দেওয়ার দিন, বাট এখন তো আর চুরি টুরি করে দেয় না, এমনিই দেয়। তো আজকে মা খিচুড়ি যেটা দেখালাম তোমাদের। এখন বেজে গেছে 1:30 মতন। এখন আমরা লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চে সকালে যে খিচুড়িটা রান্না হয়েছিল সেই খিচুড়ি সয়াবিন দিয়ে করেছিল মা, আর তার সঙ্গে একটা ঘ্যাট। এটা মানে ভোগে দেয়নি, এইটা মানে সকালে খাওয়ার জন্যই করেছিল আলাদা করে, মানে একসাথেই করেছিল, আলাদা করে রেখে দিয়েছিল। তো এইটা আমি সকালে খাইনি যেহেতু, সেই জন্য অল্প একটু খিচুড়ি আর ভাতও দিয়েছে আমার সাথে, কারণ এখানে ডাল রয়েছে, পটল ভাজা রয়েছে, আর এই যে পটলের ভেতরে শ্বাস পাকা পটল ভাজা, আর এইগুলো ঘ্যাট। সো চলো লাঞ্চটা করে নিই। আচ্ছা বেবি, তুমি বেবি? তুমি কোথাকার বেবি?
Mommy, baby.
মমের বেবি। পুজোর শপিং শুরু। তোমাদের শুরু হলো? আমার তো শুরু হয়ে গেছে। চলো কি আসলো পার্সেল সেটা দেখাই, আর ভিডিওটাকে এখানেই শেষ করি। আজকে একটা এসেছে, সকাল থেকেই নোটিফিকেশান পেয়ে গেছি, সেই জন্য ভাবছিলাম যে এটা আসুক দেখিয়ে তারপর ভিডিওটাকে এন্ড করব। আর এমনিও আজকে দেওয়া হতো না, ভিডিওটা এডিট করা হতো না, তো ভাবলাম দেখিয়েই শেষ করি। সো আমি নিয়েছি এই শর্ট কুর্তি, এই যে জিন্সের উপরে পরে সেইগুলো। তো আমি যেহেতু শর্ট টপ পরতে মানে অভ্যস্ত নই, এখন আস্তে আস্তে জিন্স পরা আবার স্টার্ট করছি। ফিগারটা মানে যেমনই আছে সেইভাবে অ্যাকসেপ্ট করে আমি জিন্স পরা স্টার্ট করছি। সেই জন্য ভাবছি যে না, লং কুর্তি দিয়ে স্টার্ট করি, মানে একটু লং টপ দিয়ে স্টার্ট করি। তো সেই জন্য এইবারে পুজোতে আমি এই শর্ট কুর্তিটা নিলাম, এটা বেশ ভালো লাগছে আমার, পরে দেখা হয়ে গেছে। আমি বেশিক্ষণ অপেক্ষা করে থাকতে পারি না নতুন জামা দেখলে, তো পরা হয়ে গেছে আমার, বেশ ভালো লাগছে। আর আমি একটু বড় সাইজ নিয়েছিলাম, মানে একটু ঢলঢলে হবে, টাইট ফিট আমার এমনিও ভালো লাগে না, আর আমার ফিগারে ভালোও লাগে না। প্রাইস নিয়েছে 305 টাকা, মানে প্রাইসটা একটু বেশি। কাজটা ভীষণ ভালো, দেখো, মানে কটনের, গরমকালে পরেও ভীষণ আরাম পাওয়া যাবে। আর হাতে কাজ আছে, আর একদম নিচে কাজ আছে, খুব ভালো লেগেছে। এটা পরেও ভীষণ ভালো লাগছে। আর এইটা খুব তাড়াতাড়ি পরবো, হয়তো এদিক ওদিক গেলে এখান থেকে পরতে পারি, মানে পুজোর আগেই এটা পরে নেব। তো যবেই পরি তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমার জন্য tata, bye bye, take care, love you.